হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলেছি। আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনার 1 থেকে 2 ঘন্টার সময় দিয়ে 300 থেকে 500 টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম 10 টাকা হলে রিচার্জ নিতে পারবেন এবং 50 টাকা হলে বিকাশ নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনার কীভাবে কাজ করবেন, কীভাবে পে নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম মেনে যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আপনার 1 টাকা পেমেন্ট পাবেন না। এজন্য ভিডিওটিতে আমি যেভাবে দেখিয়ে দেবো এভাবে যদি স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যদি করেন তাহলে কিন্তু 100% পেমেন্টটা পাবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আপনার task taka. তো অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনার অ্যাপসটা ইনস্টল করতে পারবেন। তো অ্যাপসটা ইনস্টল করার কমপ্লিট হয়ে গেলে তারপরে এখান থেকে আপনারা ভিপিএন একটা ডাউনলোড করবেন। সুপার ভিপিএন লিখে সার্চ করলে একটা ভিপিএন পাবেন। তো এই ভিপিএনটা আপনারা সকলে ডাউনলোড করবেন। এই ভিপিএনটা কানেক্ট করে আপনাদের অ্যাপসের ভিতরে কাজ করতে হবে। তো আপনাদের সব কিছু ডাউনলোড করে কমপ্লিট হয়ে গেলে এখান থেকে প্রথমে আপনারা ভিপিএনটা ওপেন করবেন। তো ভিপিএনটা ওপেন করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর ভিপিএনটা ওপেন হয়ে যাবে। তো দুই এক সেকেন্ড একটু ওয়েট করার পর এখান থেকে অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করলে এখান থেকে আপনার লোকেশনগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনারা ইউএস, কানাডা আর ইউকে, ইউএস, কানাডা আর ইউকে এই তিনটে কান্ট্রির মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে কাজ করতে পারবেন। তো আমি এখানে ইউএস সিলেক্ট করছি। তো ইউএস সিলেক্ট করার পর এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করে এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে।
দারাজ অ্যাপে আছে লাখ লাখ পণ্য, আর এটা জানে আপনি কি চান।
এখানে 5 সেকেন্ডের একটা অ্যাড শো করতে পারে। তো অ্যাডসটা শো করার পর এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে।
এই যে দেখুন, দারাজ অ্যাপ জানে আমি।
তো গাইস একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর এখান থেকে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এটা মিনিমাইজ করে দেবেন। তো এখন আপনারা এখান থেকে task taka অ্যাপসটা ওপেন করে দেবেন। তো task taka অ্যাপসটা ওপেন করে দেওয়ার এখান থেকে আপনারা 2-1 সেকেন্ড লোড নেবে। তো এখানে তাদের নোটিশটা ফলো করবেন। এখানে বলছে task taka প্রতিটি দেশ থেকে সমস্ত মানুষের জন্য পূর্ণ সময় বা অতিরিক্ত চাকরি। আপনি যেখানেই থাকুন না কেন এই ইন্টারনেট অ্যাক্সেসের মাধ্যমে আপনি যে কোনো ডিভাইসে অর্থ উপার্জন করতে পারবেন। task taka প্ল্যাটফর্মে আপনার কাজ করা এবং ব্যস্ততার জন্য আপনাকে অর্থ প্রদান করা হবে। এছাড়াও আপনি পোস্টের মাধ্যমে আপনি আপনার মুহূর্ত আপনার সম্প্রদায়ের সাথে শেয়ার করতে পারেন। তো এরকম একটা ইন্টারফেস, এখানে আপনার নোটিশটা পড়ে নেবেন। তো তারপরে এখান থেকে আপনার কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করলে এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্টের মধ্যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। আপনাকে জাস্ট গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েটটা সাকসেস হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর এরকম আপনাদের মাঝে গুগল অ্যাকাউন্টগুলো শো করবে, আপনার জিমেলগুলো। তো আপনারা যেটা ইচ্ছা সেটা দিয়ে এখান থেকে সাইন ইন করতে পারেন। তো আমি এখানে প্রথমটা দিয়ে সাইন ইন করতেছি। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে।
তো 2-1 সেকেন্ড একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট একদম সাকসেস হয়ে যাবে। তো গাইজ দেখেন এখান থেকে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েটটা একদম সাকসেস হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেস হয়ে গেলে এখান থেকে আপনাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এটাই হচ্ছে অ্যাপসের মেইন ইন্টারফেস। তো এখানে আপনাকে কাজ করতে হবে, এই কাজ করে ইনকাম করতে হবে। তো এখানে কীভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য এখান থেকে আপনারা অনেকগুলো মাধ্যম পাবেন। এখানে ম্যাথ কুইজ সলভ করে ইনকাম করতে পারবেন, ভিডিও অ্যাডস থেকে ইনকাম করতে পারবেন, ওয়েব ব্রাউজিং করে ইনকাম করতে পারবেন, বোনাস ডেইলি বোনাসটা, তারপরে এখান থেকে ওয়াচ ভিডিও আরেকটা রয়েছে, তারপরে এখান থেকে প্লে গেমে ক্লিক করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো প্রথমে আমি এখান থেকে ম্যাথ কুইজটা বুঝিয়ে দিচ্ছি। এখানে ম্যাথ কুইজে ক্লিক করবেন। তো ম্যাথ কুইজে ক্লিক করলে এখান থেকে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে আপনার ম্যাথ কুইজগুলো শো করবে। তো এখানে আপনাকে ম্যাথ কুইজগুলো যোগ করে এখানে আপনাকে রেজাল্টটা লিখতে হবে। তো এখানে 12 প্লাস 35 যোগ করলে যত হয় তত এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা চেক রেজাল্টে ক্লিক করবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের অন্য শো করতে পারে, তো আপনারা এখানে বসিয়ে দেবেন ওইভাবে যোগ করে বা গুণ করে এরকম চেক। তারপর এখানে চেক রেজাল্টে ক্লিক করবেন। তো চেক রেজাল্টে ক্লিক করলে এখান থেকে আপনার উত্তরটা সঠিক হয়ে যাবে। তো তারপর আপনাদের মাঝে অ্যাড শো করতে পারে। তো দেখেন এরকম একটা ভিডিও অ্যাড শো করবে। তো এরকম ভিডিও অ্যাড শো করলে এখান থেকে আপনারা 5 সেকেন্ড বা 10 সেকেন্ড দেখবেন, দেখার পর এখান থেকে ব্যাক করবেন। তো দেখেন আমি অ্যাডসটা কেটে দিয়েছি, আপনারা এখান থেকে 5 সেকেন্ড 10 সেকেন্ড দেওয়ার পর এখান থেকে ব্যাক করতে পারবেন। তো এখান থেকে যদি আর একটা করতেছেন, আবার এখান থেকে রেজাল্টটা লিখে আবার এখান থেকে আপনার চেক রেজাল্টে ক্লিক করতে হবে। তো দেখেন এখান থেকে আমি রেজাল্টটা বসিয়ে দিচ্ছি। তো তারপর এখান থেকে আপনারা চেক রেজাল্টে ক্লিক করবেন। এখানে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এখানে কোনো লিমিট নেই যে 10টা করতে হবে বা 20টা করতে হবে, আপনি করতেই থাকবেন। তারপর এখান থেকে চেক রেজাল্টে ক্লিক করবেন, তারপরে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনাকে দেখতে হবে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড। তো তারপর এখান থেকে আপনার পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে। তো অবশ্যই অ্যাডসটা দেখবেন, অ্যাডসটাতে ক্লিক করা যাবে না, অ্যাডসটা ক্লিক করলে কিন্তু ইনভ্যালিড ক্লিক বলে গণ্য হবে। তো অবশ্যই অ্যাডসটা কিছুক্ষণ দেখার পর এখান থেকে আপনারা ব্যাক করবেন। তো অ্যাডসটা যদি নেটওয়ার্ক ভালো হয় তাহলে শো করবে, নেটওয়ার্ক যদি ভালো না হয় তাহলে কিন্তু শো করবে না। তো অ্যাডসটা দেখা আমার বর্তমান শো করতেছে না, কারণ আমার নেটওয়ার্ক প্রবলেম। তো আপনার নেটওয়ার্ক যদি ঠিক থাকে তাহলে অ্যাড শো করবে। তো এভাবে আপনারা এখান থেকে ম্যাথ কুইজগুলো করবেন এবং পয়েন্ট কালেক্ট করবেন। তারপর এখান থেকে ব্যাক করব। তো এখান থেকে আমি সর্বশেষ মাই বোনাসটা বুঝিয়ে দিয়েছি। তো এখানে মাই বোনাসে ক্লিক করবেন। তো মাই বোনাসে ক্লিক করলে এখান থেকে চেক বোনাসে ক্লিক করবেন। তো চেক বোনাসে ক্লিক করলে এখান থেকে আপনারা আবার গেট মাই বোনাসে ক্লিক করবেন। গেট মাই বোনাসে ক্লিক করলে আপনাদের মাঝে একটা অ্যাড শো করতে পারে। তো অ্যাডসটাতে আপনাদের ক্লিক করা যাবে না মনে হয়, তো অ্যাডসটাতে ক্লিক করবেন না, অ্যাডসটা দেখবেন 2-1 সেকেন্ড দেখার পর এখান থেকে ব্যাক করবেন। তো তাহলে কিন্তু এখান থেকে আপনার পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে।
তো এখানে এভাবে কাজগুলো করবেন। এখানে আরও রয়েছে আপনার ওয়াচ ভিডিও, তারপরে ওয়েব ব্রাউজিং, রিড নিউজ, তারপরে এখানটা গেম খেলে ইনকাম করতে পারবেন। তারপরে আরও ভিডিও রয়েছে, তো এগুলো কাজ করে আপনার এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে সর্বশেষ আপনি কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখান থেকে আপনার থ্রি লাইনে ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করলে এখান থেকে আপনারা মাই আর্নিংস দেখতে পারবেন। তো আপনার আর্নিংসটা এখান থেকে দেখতে পারেন। তো এখানে আর্নিংসে ক্লিক করবেন। তো মাই আর্নিংসে ক্লিক করলে এখান থেকে আপনারা পয়েন্টটা উইথড্র করতে পারবেন। এখানে মিনিমাম 10 টাকা হলে উইথড্র। তো এখান থেকে আপনার পয়েন্ট মেথডগুলো চেক করবেন। এখান থেকে আপনি যদি মোবাইল রিচার্জ, তারপরে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট, এম ক্যাশ, ট্রান্সফার মানি। তো আপনি যেটা নিতে চান তো এখান থেকে সেটা সিলেক্ট করতে, ধরেন আপনি বিকাশ নিতে চান, এখানে বিকাশ সিলেক্ট করবেন। তো বিকাশ সিলেক্ট করার পর এখান থেকে আপনি মিনিমাম 50 টাকা হলে বিকাশ নিতে পারবেন। এখান থেকে আপনার অ্যামাউন্টটা দেবেন, বিকাশ নাম্বারটা দেবেন, তারপরে উইথড্রতে ক্লিক করবেন। তো উইথড্রতে ক্লিক করলে এখান থেকে 1 থেকে 2 মিনিট পরে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। আর পেমেন্টটা যদি না পান তো আমাকে নক করবেন, তো আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো গাইস এখানে আর বেশি কিছু, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. আসসালামু আলাইকুম।